মানুষ ভুল করে, ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে, কিন্তু একই ভুল যদি মানুষ বারবার করে তাহলে এটাকে ভুল বলে না, আর এখান থেকে শিক্ষা গ্রহণও হয় না। এজন্য প্রতিটা মানুষের কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলা উচিত, কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করা উচিত। মানুষকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে কখনো ভালো কিছু হয় না। Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ভ্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আমার আপু ভাইয়াদের কাছে, আন্টিদের কাছে, ছোটো সোনামণিদের কাছে, সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। বরাবরের মতো সকালে নাস্তা বানিয়েছি, রুটি করে নিলাম। বাবা ছেলে আজকে চা রুটি খাবে, আর আমি পানি ভাত খেয়েছি। প্রচণ্ড গরম, তাই ভাবলাম যে আজকে পানি ভাত খাই। আর পানি ভাত খেতে অবশ্য আমার ভালোও লাগে, তো আমি পানি ভাত খেয়ে নিয়েছি। আর মাহির আব্বু যেহেতু লাঞ্চ নিয়ে যায়, এর জন্য ভাত রান্না করেছি, আর আজকে ডিম ভুনা করেছি, বেশি কিছু করি নাই। তো মাহির আব্বুকে তো দিয়ে দিলাম লাঞ্চ, আর আমাদের জন্য রেখে দিয়েছি। তো শুধু একটা তরকারি দিয়ে আসলে খেতে ভালো লাগে না, এই কারণে একটু ছোটো মাছের চচ্চড়ি করলাম। তো ছোটো মাছ এখানে কাসকি মাছ নিয়েছি, কাসকি মাছ আলু কেটে নিয়েছি কুচি করে, আর সামান্য একটু বেগুন ছিল, বেগুনটা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, গোটা গরম মশলা, টমেটো। আর এখানে জিরা আমি বেটে রাখি সব সময়, বা সাদা এলাচ কালো এলাচ দিয়ে। তো এখানে এই বাটা মশলাটা দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো তো লাগবেই। আর ছোটো মাছে একটু মরিচের গুঁড়া আমি ব্যবহার করে থাকি, কালারটাও বেশ ভালো আসে আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়। কাঁচামরিচ দিয়েছি, কিন্তু তারপরেও আমি গুঁড়া গুঁড়া লাল মরিচ যেটা, সেটা আমি ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। তো সব মশলাই এখানে দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আলতো হাতে সব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে খুব তাড়াহুড়া করে বা চাপাচাপি করে এটা মাখানো যাবে না, কারণ ছোট মাছ, অত তারা মানে চাপাচাপি করে মাখানোর কিছু নেই। তো মাখিয়ে নিলাম। মাখানোর পরে আমি এখন তেল দিয়ে নিলাম। তো আমি সবসময় হাতে এভাবে তেলটা নিয়ে তারপরে এখানে দিই আর কি। একবারে দিলে আমার কাছে মাপটা ঠিক আমি বুঝতে পারি না। আর যেহেতু হাতে মাখাই, হাতে মাখা যে চচ্চড়িগুলো আমি করি, হাতে মাখা জিনিসগুলো সবসময় এরকম করে হাতে তেল নিই, নিয়ে তারপরে মাখাই, এভাবেই করি। যদিও বিরক্ত হয়ে যায়, কারণ হাতে একদম তেল মশলা ভরে যায়, ভালো লাগে না, কিন্তু তারপরে হাতে মাখা চচ্চড়িগুলো এভাবে করলে কিন্তু খেতেও ভালো লাগে। আর যখন মাখাই তখন ঘ্রাণটা এত ভালো আসে, দুর্দান্ত একটা ঘ্রাণ আসে, আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। গরম ভাতের সাথে একদম পারফেক্ট একটা খাবার। যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে করে খেয়ে দেখতে পারেন হাতে মাখা চচ্চড়ি, কেসকি মাছ দিয়ে বা অন্যান্য ছোটো মাছ দিয়ে খুবই ভালো লাগে খেতে। আমরা অবশ্য প্রায়ই করে থাকি। তো হচ্ছে এখানে করে নিলাম, মাছটা সুন্দর করে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে হাত ধোয়া একটু পানি দিলাম। বেশি পানির তো আসলে দরকার নেই, যেহেতু মাছ ছোট। আবার হচ্ছে আলুগুলো চিকন করে কেটে নিয়েছি, তো সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম নেবে না। তো আমি চুলায় চাপিয়ে দিলাম। দেওয়ার পরে দশ মিনিটের মতো খুব জোরে জাল দিয়েছি, কারণ একটা সুন্দর ঘ্রাণ যখন আসবে তখন জালটা একটু কমে দিই আর কি। তো লো ফ্লেমে রাখি। তো আমি ওভাবেই রাখলাম। রাখার পরে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিলাম। তারপর গরম মশলার একটু গুঁড়ো দিলাম। আমি সবসময় এই সব মশলা দেওয়ার পরেও পরে একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করি, পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে এর জন্য। তো দিয়ে আবার নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম। তো আমার রান্না মোটামুটি হয়ে এসেছে, কিন্তু আমার মনে হলো যে আরেকটু পোড়া পোড়া ভাবটা আসলে খেতে আরও ভালো লাগবে। আর এই পর্যায়ে এমন একটা শব্দ হয়, ওই শব্দটা শুনলেই মনে হয় যে আমার রান্নাটা কমপ্লিট, এরকম একটা শব্দ। যদি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। আর যারা অলরেডি এ ধরনের চচ্চড়ি খেয়েছেন তারা তো জানেনই আসলে কেমন শব্দটা হয়। তো আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। আমি যখন দেখলাম যে চারিদিকটা একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে, তখন আমি চুলাটা অফ করে দিলাম। আর তেলও উপরে উঠে এসেছে, তার মানে আমার রান্না অলমোস্ট ডান। তো শুধু রান্না বান্নাই তো আর কাজ নয়, তার পেছনে তো আরও অনেক কাজ থাকে, সংসারের অনেক কাজ। তো আমি যে মশলাটা ব্যবহার করি, জিরা আর হচ্ছে দুই ধরনের এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, সাথে সামান্য একটু লবণ দিই যাতে ভালো থাকে। তো সেই মশলাটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। রান্নার পাশাপাশি আমি এই মশলাটা করে নিয়েছি, করে আমি সবসময় এরকম করে রেখে দেই। তো এখানে আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছি, কারণ পুরাটাই তো আর এতগুলো আর লাগবে না। তো আমি আলাদা করে রেখে দিলাম, এভাবে একটা বক্সের মধ্যে রাখি, রেখে এভাবে মুখটা বন্ধ করে রেখে দিই।
তো মশলা তো করে নিলাম, নেওয়ার পরে মাহের আব্বু আনারস নিয়ে এসেছে, সেগুলো কেটে রাখছি, কারণ কেটে রাখলে পরে দেখা যায় যে কোনো সময় খাওয়া হয়, কাজের ফাঁকে ফাঁকে বা বাবু যখন স্কুল থেকে আসবে তখন সে খাবে। তো এই কারণেই আমি এভাবে কেটে রেখেছি তো না আনারসগুলো। তো যাই হোক, এখানে আমি যে ছোটো মাছের চচ্চড়িটা করেছিলাম সেটা একটা বা প্লেটের মধ্যে রেখে দিলাম। এরকম করে ছোটো প্লেটের মধ্যে আমি সবসময় রাখি, ভালো লাগে। নিচের তেলটা একদম যখন রাখা হয় তখন তেলটা একদম নিচে চলে যায়, আর চামচ দিয়ে নিতেও খুব সুবিধা হয়। এর জন্য আমি এরকম করে ছোটো বাটে, ছোটো একটা প্লেটের মধ্যেই সবসময় রাখার চেষ্টা করি। আর আমার ছেলে সবসময় একটা আবদার স্কুল খুললেই, সেটা হচ্ছে তাকে খাওয়াই দিতে হবে, এই আবদারটা তার রাখতেই হবে। এর জন্য তাকে আমি খাওয়াই দিচ্ছি। আমার একটা ছেলে, আমি চেষ্টা করি তাকে তার আবদারগুলো রাখার জন্য। তো আমার ছেলেকে আমি খাওয়াই দিচ্ছি, খাওয়াই স্কুলে দিয়ে এসেছি। তারপরে এটা ছিল পরের দিনের ভিডিও, ভিডিও করে রেখেছি, রুটি বানিয়েছি বরাবরের মতো যা করি তাই। তো রুটি করিয়েছি, আজকে চা রুটি খেয়েছি। আর এখানে দুপুরের জন্য মিষ্টি কুমড়া ভাজি করেছি, মাছের ভাজি করেছি। এগুলো রান্না আসলে শেয়ার করার কিছুই নেই, আমরা সবাই জানি সব রান্না, তো এগুলো শেয়ার করার মতো কিছু নেই, তাই শেয়ার করি নাই। জাস্ট আমি একটু জাস্ট ভিডিও করে রেখেছি যে আজকে কী কী করলাম। যেহেতু আমি লাইফ স্টাইল ব্লগ করি, তো প্রতিদিন টুকটাক কী কাজ করছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে ভেন্ডি আমি একটু টেলে নিয়েছি, কারণ ভেন্ডি ভর্তা আমার খুবই ভালো লাগে খেতে। আর পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। জাস্ট খাওয়ার সময় একটু লবণ আর তেল দিয়ে মাখিয়ে নেব, মেখে ভর্তা করে নেব। আর আমি ডিম সবসময় এভাবে ধুয়ে রাখি, ধুয়ে না রাখলে ফ্রিজে রাখতে আমার একদমই ভালো লাগে না, কারণ ফ্রিজে অনেক খাবার দাবার থাকে এজন্য। তো ডিম আমি ধুয়ে শুকিয়ে পানিটা ঝরিয়ে রেখেছি আর কি, এখন ফ্রিজে রেখে দেবো। আর আমরা সকালে যে চা খেয়েছি আর যে পানি খাই, গ্লাস মগ যা যে যেটা ব্যবহার করি সেগুলো ধুয়ে নিলাম। প্রতিনিয়ত চেষ্টা করি, প্রতিদিন দেখানো সম্ভব হয় না, কিন্তু এগুলো কাজ আমাদের প্রতিদিনই করতে হয়। আর কাঁচামরিচ অনেকগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো বোটা ছাড়িয়ে এভাবে টিস্যু দিয়ে রেখে দিয়েছি যাতে অনেক দিন ভালো থাকে। কাঁচামরিচ তো নিত্যদিনের একটা জিনিস, লাগেই প্রতিদিন, তো এখানে রেখে দিয়েছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন অন্যদের সাথে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।